জিব্রাইল, আমার শোয়েবকে জিজ্ঞেস করো, শুয়াইব কেন এত অঝোর ধারায় কান্না করছে? জিব্রাইল ফেরেশতা শুয়াইব নবীর কাছে এসে জিজ্ঞেস করলেন, আল্লাহ তাআলা আপনার রব জানতে চেয়েছেন আপনি এত কান্না করছেন কেন? কিসের অভাব? দুনিয়ার কষ্টই কি আপনাকে ব্যথিত করছে? পারিবারিক অশান্তি কি আপনাকে কষ্ট দিচ্ছে? অর্থনৈতিক কষ্টে কি আপনি ব্যথিত হয়েছেন? কি এমন কারণ যেটার কারণে আপনার চোখ থেকে অঝোর ধারায় পানি পড়ছে? শুয়াইব আলাইহিস সালাম উত্তরে বললেন, ভাই জিব্রাইল, আমি না দুনিয়ার পেরেশানিতে কান্না করছি, না পারিবারিক যন্ত্রণার কারণে কান্না করছি। আরে আমি শুয়াইব তো আল্লাহর নবী, আল্লাহ দয়া করে বানিয়েছেন, সুতরাং আমি তো ভালো করে জানি যারা আল্লাহর প্রেমিক হবে, আল্লাহ ওয়ালা হবে, তারা দুনিয়াতে কষ্টের আগুনের মধ্য দিয়ে তাদের জীবন পার হতে হবে, লাঞ্ছনা তাদের মাথায় থাকবে, অর্থনৈতিক কষ্ট তাদের জীবনে থাকবে, ক্ষুধার যন্ত্রণা তার পেটে থাকবে, ওগুলো সব জানা আছে। আর ওই জন্য আমি নিজেকে আগে থেকে প্রিপেয়ার করে নিয়েছি আল্লাহর রহমতে ধৈর্যের সাথে, ওগুলো আমাকে কষ্ট দিচ্ছে না। আজকে আমার চোখের পানি অঝোর ধারায় নয়ন যুগল দিয়ে যে পানি পড়ছে, সেটা একমাত্র আমার মন হু হু করে কান্না করছে, মনের হাহাকার একটাই, কখন আমি দুনিয়ার থেকে যাব, কখন আমি আমার রবকে একবার দেখতে পাবো। সুবহান।